থানার অধীনস্থ ওলামা একরাম একের পর এক বক্তব্য দিবেন, আমরা তাদের জবান থেকে বক্তব্য শুনব। আমি শুরুতে আপনাদের কাছে দুইটা আবেদন রাখতে চাই। এক নাম্বার আবেদন হলো, এই চিন্ময় কৃষ্ণ সহ এদের যত দলবল লোক এখনো এদিক সেদিকে ঘোরাফেরা করতেছে, আমার এক নাম্বার দাবি হলো এদেরকে গ্রেফতার করা হোক। কথা বলে ঠিক কিনা? দুই নাম্বার কথা, আমরা মুসলমান, আমাদেরকে অনেকভাবে একের পর এক বুঝিয়ে রাখা হয়েছে, ঠান্ডা করে রাখা হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই চিন্ময় কৃষ্ণ সহ এদের দালালদের ফাঁসি না হওয়ার আগ পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাব না, ঠিক কিনা বলেন? আমার দুই
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ইসকনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ইসকনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
প্রিয় তৌহিদি জনতা, আমার দ্বিতীয় নম্বর বক্তব্য হলো, দীর্ঘ সতেরোটা বছর ফ্যাসিস্ট সরকারের আমলে ইসকনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা অনেক বক্তব্য দিয়েছি। এই ইসকন আমাদের অনেক মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। এই ইসকন আল্লাহর ঘর মসজিদের উপরে আঘাত করেছে, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করেছে। সুতরাং আমাদের দ্বিতীয় নম্বর দাবি হলো, চিরতরে সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মুফতি ইলিয়াস আহমেদ।